হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আজকে এই পর্ব দেখাবো জুবাইল মেইন সিটির কিছু ভ্রাম্যমাণ দোকান। যাই হোক, দেরি না করে মেন কথা যাওয়া যাক। अस्सलाम वालेकुम, कैसे हैं बंधु सब लोग? ठीक है, सही है, हारियत सही है। आपको लिए थोड़ा जुबाइल सिटी में एक वीडियो बनाने के लिए सकते मेरा चैनल को सब्सक्राइब कर दो। যাই হোক ভাই, দেরি না করে মেন কথা যাক। আমরা প্রথমে তো রুম থেকে বের হয়ে একটা প্রাইভেট কারে আসলাম জুবাইল সিটিতে। জুবাইল সিটি আসার পরে আমার চোখের সামনে কিছু ভ্রাম্যমাণ দোকান পড়লো। দেখানো ভ্রাম্যমাণ দোকানে আসলে এই জায়গায় কাপড় চোপড়, আবিজাবি বা পোশাক, আপনার যারা সৌদি থাকেন তাদের কাভার রোল বা ইত্যাদি ইত্যাদি আবার বেচা কেনা হয়, সেগুলো দেখানোর চেষ্টা করলাম। দেখানোর পরে আমি কিছু হালকা যে আসলে আমরা এক পার্কে যাওয়ার উদ্দেশ্য করছিলাম, সেই জায়গা যাওয়ার জন্য উঠলাম। দেখতে দেখতে আমরা আবার আপনাদের নিয়ে আসলাম সেই ভ্রাম্যমাণ দোকানের, কিন্তু আগে ছিল দিনের বেলা, এখন হচ্ছে রাতের বেলা। আমরা রাতের বেলায় কিছু ভ্রাম্যমাণ দোকানের দৃশ্য দেখানোর চেষ্টা করলাম। আসলে যারা জুবাইলে বা সৌদি আরব দাম্মাম থাকে, আসলে তারা এই সে মানে ভ্রাম্যমাণ দোকানগুলো দেখতে পারে। এই জায়গা ভাই আসলে যারা মানে নতুন আসছেন বা পুরানো হয়ে গেছেন, এই জায়গা কাপড় মানে পোশাক, প্যান্ট শার্ট ইত্যাদি, মানে রান্না করার হাঁড়ি পাতিল, বিভিন্ন ধরনের কাপড় চোপড় এবং কি আপনার সবজির দোকানও পাইকারি আছে। আমি রাস্তার এই পার দেখলাম কিছু অংশ, এখন ওই পারে নিয়ে যাচ্ছে আপনাদের। আমি ওই পারে যাওয়ার আগে আমি আপনাদের বলে যাই, আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ZRMP vlog subscribe এবং কমেন্ট শেয়ার করবেন, কারণ আপনার একটা সাবস্ক্রাইবে আমার ভিডিও বানাতে আরও উৎসাহিত করে। আমি আপনাদের কিছু ভালো করে দেখানোর চেষ্টা করলাম। দেখেন এই জায়গা সবজি বেচা কেনা করছে। আসলে এদেশে বাঙালি পাকিস্তানি যারা মানে প্রবাসে থাকে, তারা আসলে যারা মানে বেতন কিছু কম পায় বা টাকা যাদের অল্প খরচ করে কিছু কেনাকাটা করেছেন, তাদের জন্য এই ভ্রাম্যমাণ দোকান। আর একটা কথা শুধু বলি বারবার, যারা দোকানদার তাদের জন্য বলি, যারা দোকানদার করুন, কারণ সৌদি আরবের বলদিয়া খুব মানে তারা কিন্তু আপনি দেখলে পারে অবশ্যই মাল যা আপনারা যা বেচা কেনা করেন সেইগুলো কিন্তু নিয়ে যায়। আর যারা সিগারেট বা আবিজাবি খান তারা একটু খুব লোকায় খাবেন, কারণ এদেশে কিন্তু সব জায়গায় সিগারেট বিড়ি খাওয়া যায় না। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট শেয়ার করুন, কারণ আপনার একটা সাবস্ক্রাইব আমার ভিডিও বানাতে সাহায্য করে। ইনশাল্লাহ আগামী পর্বে আরও অনেক কিছু দেখানোর চেষ্টা করব, আর আমার এই দেখানোর চেষ্টা করব, আর জুবাইল সিটির যে মেন শহর সেগুলো দেখানোর চেষ্টা করবো। আমার ভিডিও আজকের পর্ব এই পর্যন্ত শেষ। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।